জন্য। তো আমার হাতে যে বীজটা দেখতে পাচ্ছেন এটা হলো ফিস প্লাস, এটা হলো অ্যামকোসাল। অ্যামকোসাল এটা হলো একশো মিলি ওষুধ, এইটাও চার ট্যাঙ্কি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। farming উইথ হাবিব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওগুলো দেখছেন তাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। বরাবরের মতন চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও আপনাদের সম্মুখে আলোচনা করব বেগুন গাছে ছিদ্রকারী পোকা বা বেগুন ছিদ্রকারী পোকা সম্পর্কে। বর্তমানের বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পোকার উপক্রম কিন্তু খুবই বৃদ্ধি পেয়েছে। এখানে দেখা যায় যে নিয়মিত বিষ প্রয়োগের ফলেও পোকার দমন করা যাচ্ছে না, বা আমরা ঠিকভাবে দোকানদারকে বলতে পারছি না কি রোগ হয়েছে বা লক্ষণটা ঠিকভাবে চিহ্নিত করতে পারছি না। তো বেগুন ছিদ্রকারী বা ডোগা ছিদ্রকারী পোকা সম্পর্কে আজকে আমি আপনাদের ধারণা দিব, বা এটা কিভাবে বুঝবেন যে এটা বেগুন ছিদ্রকারী পোকা বা মাজরা পোকা। তো সেই সম্পর্কে আমি আপনাদের দেখাবো যে আপনারা যদি বেগুন চাষ করে থাকেন তো তাদের বেগুন গাছের বেগুনের বাগানে গিয়ে দেখবেন যে অনেকগুলো ডোগা আপনাদের আর কি মরে গেছে, গাছ ভালো আছে কিন্তু ডোগা মরে গেছে। তো এইটার মেন কারণ হচ্ছে বেগুন ছিদ্রকারী পোকা, যেটা আপনার দেখা যায় যে বেগুন ভালো সুস্থ বেগুনের ভিতরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পোকা কিন্তু এই যে এই যে এই যে পোকা, তো এইটাই হলো পোকা, বেগুন ছিদ্রকারী পোকা। তো এর জন্য আপনাদের কি কি ঔষধ ব্যবহার করতে হবে বা এই এইটা কিভাবে পুরোপুরি দমন করা যায় সেই সম্পর্কে আজকে আপনাদের এই ভিডিওতে সমস্ত বিষয়গুলো তুলে ধরবো। তো আমার এই পাশে একটা বেগুন দেখতে পাচ্ছেন যে এটা একদম ভালো বেগুন, কিন্তু এটাতে যে পোকা ধরেছে এটাকে বলে বেগুন ছিদ্রকারী পোকা। তো আপনাদের যে সকল টিপস আমি আজকে দেব যে এর জন্য আপনাদের ব্যবহার করতে হবে ফিস প্লাস, অ্যামকোসাল বা হলো ফোর সাইবার বা আপনারা অ্যাবাম্যাক্স, ফ্যানকট যে কোনো একটা ওষুধ ব্যবহার করতে পারেন। তো আমি আমার এই বিশ শতাংশ জমিতে এই ছিদ্রকারী পোকা দমনের জন্য ব্যবহার করে থাকি অ্যামকোসাল আর হলো ফিস প্লাস, সাথে প্রমিস প্লাস। এই তিনটা ডোজ যদি আপনারা ব্যবহার করেন তো এইখান থেকে ছিদ্রকারী পোকা একবারে দমন করা সম্ভব। তো এর জন্য আপনাদের কি করতে হবে, আমরা আমরা অনেক সময় রৌদ্রের আলোতে বিষ প্রয়োগ করি। তো আমাদের রৌদ্রের আলোতে বিষ প্রয়োগ করা যাবে না। এর জন্য আমাদের সূর্যের আলো যখন কমে যায় বা সন্ধ্যার আগ দিয়ে, তখন আমাদের এই ক্ষেতগুলোতে বিষ প্রয়োগ করতে হবে। এতে কি হয়, এতে আপনার ওই ছিদ্রকারী পোকাটা পুরোপুরি দমন হয়ে যায়। ছিদ্রকারী পোকা মূলত এক ধরনের মাছি জাতীয় পোকা। এটা বেগুনে বা বেগুনের একদম কচি ডোগায় ছিদ্র করে একটি ডিম পেড়ে রেখে যায়, আর এই ডিমটা আস্তে আস্তে মানে ডিম থেকে একটা পোকার আবির্ভাব হয় বা পোকা সৃষ্টি হয়। সেই পোকাটাই আর কি না ধীরে ধীরে ওই বেগুনটাকে ছিদ্র করে বা বেগুনটা নষ্ট করে ফেলে বা কচি ডোকাটা নষ্ট করে ফেলে। সেইখানেই আস্তে আস্তে পোকাটা বড় হয় আর এই দেখা যায় এক একটা পোকা পরবর্তীতে আরো ডিম পেড়ে আরো অনেকগুলো আর কি পোকার সৃষ্টি করে। তো এর জন্য আপনাদের ব্যবহার করতে হবে অ্যামকোসাল ফিস প্লাস আর হলো প্রমিস প্লাস, সাথে আপনারা রাইডার প্লাসও ব্যবহার করতে পারেন। তো এটা দিলে বেগুনের রোগটা আর কি পুরোপুরি সেরে যাবে। আর এটা আপনাদের কমপক্ষে পনেরো দিনে দুইবার করে ব্যবহার করতে হবে, প্রতি সপ্তাহ সপ্তাহ অন্তর অন্তর ব্যবহার করতে হবে। আর এইটা আপনাদের একটা নির্দিষ্ট পরিমাণে ডোজ অনুযায়ী ব্যবহার করতে হবে। যেমন আমার বিশ শতাংশ জমিতে মোট চার ট্যাঙ্কি পানি লাগে, মানে ষোলো লিটারের চার ট্যাঙ্কি পানি। তো এর জন্য আপনাকে একশো লিটারের একটা অ্যামকোসাল, পঞ্চাশ লিটার পঞ্চাশ গ্রামের বা পঁচিশ পঞ্চাশ গ্রামের একটা ফিস প্লাস আর হলো পঞ্চাশ গ্রামের রাইডার প্লাস, এই তিনটা ওষুধ আপনারা সঠিকভাবে ব্যবহার করবেন চার ট্যাঙ্কি পানিতে। বা কারো যদি দশ শতাংশ জমি থাকে তাহলে এর অর্ধেক ব্যবহার করবেন, আর যদি কারো যদি চল্লিশ শতাংশ জমি থাকে তাহলে এটা ডাবল ব্যবহার করবেন। তো এই দিকগুলো আপনাদের লক্ষ্য রাখতে হবে। এইভাবে যদি আপনারা সঠিকভাবে এটা ব্যবহার করেন তাহলে পোকা বেগুন ছিদ্রকারী বা বেগুনের ডগা ছিদ্রকারী পোকা পুরোপুরি দমন হয়ে যাবে। এখন আমি আপনাদের দেখাবো কিভাবে বিষ মিক্স করতে হয় বা কি পরিমাণে ডোজ দিতে হয় আর কি কি কীটনাশক ব্যবহার করতে হয় বেগুন ছিদ্রকারী পোকা বা বেগুন ছিদ্রকারী পোকা দমনের জন্য। তো আমার হাতে যে বিষটা দেখতে পাচ্ছেন এটা হলো ফিস প্লাস। এটা দিয়ে আমি মূলত চার ট্যাঙ্কি পানি হবে, এটা পঞ্চাশ গ্রাম, এটা চার ট্যাঙ্কি আমার বিশ শতাংশ জমিতে চার ট্যাঙ্কি পানির জন্য এটা ব্যবহার করতে হবে। আর এখানে হলো ফোর সাইবার, এটা আপনার একশো মিলি, এটা পুরাটাই দিতে হবে। আর আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো অ্যামকোসাল, অ্যামকোসাল এটা হলো একশো মিলি ওষুধ, এইটাও চার ট্যাঙ্কিতে পুরাটা ব্যবহার করতে হবে। আর আমার এই হাতে যেটা দেখতে পাচ্ছেন ছোট্ট, এটা হলো প্রমিস প্লাস, এইটাও পুরাটা ব্যবহার করতে হবে চার ট্যাঙ্কি পানিতে। তো আমি আপনাদের এখন দেখাবো কিভাবে ব্যবহার করতে হয়। তো কাঁচি টাচি কিছু আনি নাই, যার কারণে এটা হাত দাঁত দিয়েই করতে হবে। আপনার আপনারা কিন্তু ভুলেও কখনো মুখ দিয়ে এগুলো হাফ করতে যাবেন না বা ছিটতে যাবেন না।
সমস্ত বীজ যখন ঢালা হইল, এখন একে একে করে সমস্ত বীজ ঢালা হয়েছে। এখন এটাকে ভালো করে মিক্স করে নিব। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা যতক্ষণ না মিক্স হবে ততক্ষণ ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। যখন এটা পুরোপুরি মিক্স হবে তখন আপনারা দেখতে পারবেন যে এটা সাদা বর্ণ ধারণ করবে।
দর্শকবিন্দু, এই সমস্ত তথ্য পেতে বা কৃষিভিত্তিক তথ্য পেতে আমার এই চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।